আমার স্বপ্নে গড়া সংসার। দৈনন্দিন জীবনে যেভাবে একা হাতে সংসারের প্রত্যেকটা কাজ গুছিয়ে রাখি, আমি আমার সংসারটাকে অনেক বেশি ভালোবাসি, তাই তো প্রতিদিন অনেক ভালোবাসা নিয়ে এই কাজগুলো করি। আজকে ঝুম বৃষ্টির মধ্যে মেয়েকে স্কুল থেকে আনতে যেতে হলো। তো সবাই কেমন আছেন আপনারা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আজকে নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে Ishras Mom পরিবারে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের আমার এই ভিডিওটি প্রতিদিনের মতো আপনাদের কাছে ভালো লাগবে। আজকে সকাল থেকে এই যে দৈনন্দিন জীবনে যেভাবে একা হাতে সংসারটা গুছিয়ে রাখি, তো প্রতিদিন রেগুলার যে কাজগুলো করতে হয় সেখান থেকেই ব্লগটা স্টার্ট করেছি। আর মেয়েকে স্কুল থেকে নিয়ে আসা পর্যন্ত আমি ব্লগটা আজকে রেখেছি। তো সকালে উঠেই হচ্ছে ঘর বাড়ি আগে গুছিয়ে নেই, তারপর আমি রান্না করি। তবে এখন যেহেতু শাশুড়ি মা বাসায় আছে, তাই আমার রান্নার ঝামেলাটা অনেক সময় করতে হয় না, দেখা যায় মাই করে নেয়। তো সকালে উঠে হচ্ছে আগে বিছানাগুলো ঝাড়ু দিয়ে নিলাম। আর কয়েকদিন হলো এত বেশি বৃষ্টি হচ্ছে কি আর বলবো, মানে একদমই অনেক বেশি খারাপ লাগে। আর বিছানার চাদরগুলো তো দেখা যায় বৃষ্টি হলে না চেঞ্জ করলে একদমই ভালো লাগে না। ওয়ার্ডরোবের উপরে কিছু জিনিস এলোমেলো ছিল, ছেলের খেলনা, তো ওগুলো গুছিয়ে নিয়ে আমি গাছটা একটু মুছে নিলাম পাতাগুলো। দেখা যায় সব সময় গাছগুলো ধুয়ে নেওয়ার সময় হয় না, তাই মাঝে মধ্যে একটু ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিলে গাছটা একটু ক্লিন থাকে। তারপর চলে আসলাম এই যে ড্রেসিং টেবিলটা মুছে নিতে। আর এই কাজগুলো তো প্রতিদিনই করতে হয়, তবে আপনাদের সাথে তো প্রতিদিন শেয়ার করি না। তো আজকে ভাবলাম যে আজকে এগুলো দিয়ে আপনাদের সাথে একটা ব্লগ সাজাই। আর আমার এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে বা কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, এতে করে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগবে। অনেক আপুরা আছো যারা চুপি চুপি ব্লগ দেখে চলে যাও, তারা প্লিজ একটা হলেও ছোট্ট করে কমেন্ট করবে, এতে করে কিন্তু আমি বুঝতে পারবো যে আমার কোন আপুরা আমার ব্লগগুলো দেখে। আর এতে করে তোমাদের একটা কমেন্ট পেলে কিন্তু আরও বেশি ভালো নতুন করে আরও একটি ব্লগ তৈরি করার অনেক বেশি উৎসাহ জাগবে। তো পাশে হচ্ছে কম্পিউটার টেবিলটাও একটু মুছে নিলাম। আর এই যে ঘরে যে আর্টিফিশিয়ালের ফুলগুলো রাখি, এগুলো কিন্তু কয়েকদিন পর পরই ধুয়ে নিতে হয়। আমার মনে হয় এটা বেশ একটা ঝামেলার কাজ। তো প্রতিদিন যখন ফার্নিচার মুছি তখনই কিন্তু এগুলো একটু ন্যাকড়া দিয়ে ঝাড়া দিয়ে নেই, এতে করে বেশ কিছুদিন পর পর ক্লিন করলেও হয়। তো তারপর আমি শোকেসটা একটু গ্লাসটা ক্লিন করে দিলাম। আর ওই যে বলছিলাম না যে বৃষ্টি হচ্ছে কয়েকদিন হলো, তো আমি ওই দিন তো 3টা চাদর একসাথে ধুয়ে দিছি, তবে এটা এখনও শুকায়নি। তো আজকে হচ্ছে ঘরের মধ্যে দিয়ে রাখছিলাম, দেখলাম হালকা পাতলা শুকিয়ে গেছে। তো ভাঁজ করে রেখে এখন বাকি যে কাপড়গুলো ছিল সেগুলো আবার এই তারের সাথে দিয়ে দিচ্ছি।
ঘরের মধ্যে চারটা বড় বড় তার টানিয়ে নিয়েছি, তারপরেও দেখা যায় কাপড়গুলো দেওয়াতে সমস্যা হয়ে যায়। যাই হোক, এখানে যে তারটা দিয়েছি তো দেখা যায় এই ঘরে সারাদিনই ফ্যান চলে, তো এই কারণে বৃষ্টির মধ্যে একটু সুবিধা হয়। আমি কাপড়গুলো দিয়ে হচ্ছে ফ্যান ছেড়ে দিছি। আর আমার মনে হয় মেশিনে কাপড় ধোয়ার এই একটাই সুবিধা, দেখা যায় মেশিন থেকে বের করে ঘরের মধ্যে দিয়ে দেওয়া যায়। আর যদি হাতে ধোয়া হয় ওইটা আবার দেখা যায় ব্যালকনিতে দিলে বৃষ্টির পানিতে আবার ভিজে যায়। তো কাপড়গুলো দিয়ে তারপরে চলে আসলাম এখানে ডোরে যে আমি একটা হ্যাঙ্গিং লাগিয়েছি, এটাকে কি বলে সরি খেয়াল নেই আমার এখন। তো এটা একটু ক্লিন করে মুছে নিলাম। আর সুরেকের উপরে যে একটা গাছ রাখি, তো ভাবলাম যে এটা একটু ক্লিন করে নেই। আর গাছের হচ্ছে কিছু পাতা মরে গেছে, তো ভাবলাম এটা একটু কেটে দেই, এতে করে আর হলুদ হবে না, দেখতে ভালো লাগবে। তো যে কয়দিন এরকম থাকবে, তারপরে হয়তো বা এটা সরিয়ে ফেলবো। আমার ঘর সাজানোর জন্য বেশ কিছু জিনিস কেনাকাটা করার দরকার, তবে সেটা হয়ে উঠছে না। অনেক সময় দেখা যায় আমাদের যেটা শখ হয় বা যা ইচ্ছা করি তা কিন্তু সময় মতো পূরণ করতে পারি না। অনেক সময় আর্থিক অবস্থার কারণে, আবার অনেক সময় যাতায়াত ব্যবস্থার কারণে। তো আমার এখন দুইটাই সমস্যা। তো দেখি কবে পারি, আর পারলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর অনেক সুন্দর করে আমার সংসারটা সাজিয়ে নেব। তারপর চলে আসলাম এই যে আমার ড্রয়িং এরিয়াতে যে একটা ওয়াল হ্যাঙ্গিং লাগিয়েছি, তো এখানে এই যে বেশ কিছু জিনিস রেখেছি, এগুলো আমি প্রত্যেকটা দিনই এভাবে করে একটা একটা করে ক্লিন করে নেই। এতে করে দেখা যায় সব সময় ক্লিন থাকে একদম। আর দেখা যায় বাসাটা সব সময় নিট অ্যান্ড ক্লিন থাকলে মনের মধ্যে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর যখন দেখবেন আপনার সংসারটা বা আপনার ঘরটা অগোছালো আছে, তখন অনেক বেশি অশান্তি লাগে। আর যদি অসুস্থ থাকি তখন ঘরটা যদি গুছানো থাকে তাহলে মনে হয় অর্ধেকটা এমনিতেই সুস্থ হয়ে যায়। তাই তো যখনই অসুস্থ থাকি তারপরেও চেষ্টা করি নিজের ঘরটা অনেক সুন্দর করে গুছিয়ে রাখতে। তো এখানে আমি সিটিং এরিয়ার যে বালিশগুলো এগুলো উঠিয়ে রেখেছি, কারণ ঘর মপ করব। তো মেয়েকে আনতে যাওয়ার আগ পর্যন্ত আমি এই কাজগুলো করে নিচ্ছি। আজকে টিভি হচ্ছে একটু ভালো করে ক্লিন করে নিলাম স্প্রে দিয়ে। আর এখানে যে এই যে আমার অলমেটগুলো, এগুলো কিন্তু আমার নিজের হাতে তৈরি করা। যদি আপনারা ভিডিও দেখতে চান এই ভিডিওটা কিন্তু দেখে আসতে পারেন। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, কারণ আমার এই টাইপের কাজগুলো করতে অনেক বেশি ভালো লাগে। আমি অনেক বেশি সময় নিয়ে এই কাজগুলো করি। তবে এখন আরিশের জন্য এই টাইপের কাজগুলো বন্ধ আছে। ইনশাল্লাহ আবার যখন আমার বাবাটা বড় হবে তখন আবার করব।
এই যে বৃষ্টির মধ্যে স্কুলে যাচ্ছি, এত জোরে বৃষ্টি হচ্ছিল, রিক্সার মধ্যেও মনে হয় ভিজে যাচ্ছি এই অবস্থা। তো এখানে আবার ছোটোখাটো একটা জ্যামের মধ্যে পড়ে গেছি, তো বসেছিলাম, তাই ভাবলাম আপনাদের জন্য একটু বৃষ্টি বিলাস ভিডিও করে নেই। এমনিতে কিন্তু আমার বাহিরে বের হয়ে একটুও ভিডিও করা হয় না, কারণ আমার অনেক বেশি লজ্জা লাগে। যখন দেখি যে আমি ক্যামেরাটা অন করেছি আর কেউ আমার দিকে তাকিয়ে আছে, তখন তো মনে হয় অনেক বেশি মনে হয় লজ্জা লাগে। আর হচ্ছে ফোনটা আস্তে করে নামিয়ে ব্যাগের মধ্যে রেখে দিই। তো ওই কারণে আমি কখনো ভিডিও করব এই মানসিকতা রাখি না। তবে আজকে যেহেতু বৃষ্টির সময় আর রিক্সার মধ্যে বসেছিলাম, তাই ভাবলাম যে এতটুকু ভিডিও করতেই পারি, আর কেউ আমাকে দেখেও নি। মেয়েকে নিয়ে বাসায় আসছি, আর আসার পর তো হালকা পাতলা ভিজে গেছি, তো ভাবলাম যে গোসল করব। অনেকগুলো কাপড়ও ভিজাইছি আজকে, সেগুলো ধুয়ে দিব। তো আমার যেহেতু মানে যতটুকু কাজ বাকি ছিল, তো ভাবলাম যে এগুলো করে নেই। আর এসে দেখে আরিশা এখনও ঘুমাচ্ছে, তো ভাবলাম এখন অনায়াসে আমি এই কাজগুলো করে নিতে পারবো। বেসিংটা প্রতিদিন যেভাবে ক্লিন করি ওইভাবেই করে নিলাম। আর এখানে চিরুনি দুইটা দেখলাম অনেক বেশি ময়লা হয়েছে, তো ধুয়ে নিলাম। এখন চলে যাব একটু বেলকনিতে। আপনারা সবাই জানেন বেলকনির অবস্থাটা বৃষ্টি নামলে কী অবস্থা হয়। আমার বেলকনিতে তো এখন গাছ নেই, তারপরেও এই অবস্থা। আর আমার গাছ লাগানোর আর একটু প্ল্যান আছে, ইনশাআল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে যে কয়টা গাছ আছে তার নিচেই দেখলাম যে অনেক বাজে অবস্থা, তো হাত দিয়ে একটু ভালো করে মুছে আবার গাছগুলো জায়গা মতো রেখে দিলাম। আর গাছগুলো একটু সরিয়ে রাখলাম যাতে করে বৃষ্টির পানিটা একটু কম আসে। তো আমার মোটামুটি সব কাজ শেষ, এখন শুধু ঘরটা মপ করে নিলেই আমার কিন্তু আজকের মতো সংসারে কাজকর্ম শেষ। আর আজকে রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করিনি। তো ভিডিওর এই প্রান্তে এসে এখন পর্যন্ত আপনারা যারা একটা লাইক দেননি তাদের কাছে বলবো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ করবেন, কারণ আপনার এই একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটি আরও 10 জনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর চাইলে আপনারা আমার এই ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে বা কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে যাবেন। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকেই, আল্লাহ হাফিজ।